ভারত থেকে বয়ে আসা উজানের পানি আর অতিবৃষ্টির কারণে স্মরণকালের ভয়াবহ বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে ফেনী ও নোয়াখালী জেলা। পানি প্রবল স্রোতে ভেঙে যায় ছোট ফেনী নদীর উপর নির্মিত নোয়াখালীর মুছাপুর রেগুলেটরটি। ফলে জোয়ারের পানি ঢুকে ফেনীর সোনাগাজী ও দাগনভূঞা এবং নোয়াখালী কোম্পানিগঞ্জ উপজেলার নদী তীরবর্তী এলাকার শত শত ঘরবাড়ি, ফসলি জমি, রাস্তাঘাট ও বিভিন্ন গ্রামীণ অবকাঠামো বিলীন হয়ে যাচ্ছে নদীগর্ভে। সর্বস্ব হারিয়ে নিঃস্ব হয়েছে হাজারো পরিবার। ভাঙন রোধে মুছাপুর রেগুলেটরটি খুব দ্রুত পুনর্নির্মাণের দাবি এলাকাবাসীর। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
সাম্প্রতিক ভয়াবহ বন্যা এবং প্রচণ্ড পানির চাপে ভেঙে গেছে নোয়াখালীর মুসাপুর রেগুলেটরটি। রেগুলেটরের ভাঙা অংশ দিয়ে সাগরের জোয়ারের পানি হু হু করে প্রবেশ করছে লোকালয়ে। ফলে ফেনীর সোনাগাজী ও দাগনভূঞা উপজেলার বিভিন্ন ইউনিয়নের নদী তীরবর্তী এলাকায় তীব্র ভাঙন দেখা দিয়েছে। এছাড়াও ভাঙছে নোয়াখালীর কোম্পানীগঞ্জ উপজেলার নদী তীরবর্তী এলাকা। ঘরবাড়ি ও ফসলি জমি হারিয়ে এখন নিঃস্ব কয়েক হাজার পরিবার। সাগরের নোনা পানি ঢুকে ফসলি জমি নষ্ট হয়ে যাওয়ায় চরম দুশ্চিন্তায় আছেন কৃষকেরা।
চাষের জমি বারো চোদ্দশো একর জমি, এর ভিতরে আমার নিজের জমি আছে ছয় সাত একর। আমি চাষ করছি, ধান চাষ করছি, আপনার সার দিছি, এখন সব পানির তলায় গেছে কই। শুধু একমাত্র ব্রিজের সুইচের এখানে বালু উঠানে সুইচ ভাঙে গেছে এই কারণে।
এই নদীর স্রোতের কারণে, লবণের পানির কারণে খুবই আতঙ্ক আছি। কখন কি হয়ে যা, আর রাত্রে ঘুমাইছি, হয়তো সকালবেলা আমাদের বাড়ির সবগুলা বিলীন হয়ে গেছে বই।
মুসাপুর রেগুলেটর থেকে সোনাগাজীর ভিতরে সাতাশ কিলোমিটার পর্যন্ত নদীর দুই কূলে ভাঙন তীব্র আকার ধারণ করেছে। জোয়ারের প্রচণ্ড স্রোতের তোড়ে এখানকার শতাধিক পরিবারের বসতবাড়ি সম্পূর্ণ নদীগর্ভে বিলীন হয়ে গেছে। যে কয়টি ঘর অবশিষ্ট আছে সেগুলোও তড়িঘড়ি করে সরিয়ে নিচ্ছেন লোকজন।
তিন চার দিনের ভিতরে জোয়ারে ভাটার দোনো দিকে স্রোতে নদী ভাঙ্গি এই আঙ্গ ঘর একদম নদীর গর্ভে চলে যায়।
কিছু নাই আঙ্গু, চারটা ঘর ভাঙছে আঙ্গু।
নিম্নমানের কাজ এবং রেগুলেটর সংলগ্ন এলাকা থেকে অবৈধভাবে বালু উত্তোলনই রেগুলেটরটি ভেঙে যাওয়ার অন্যতম কারণ বলে অভিযোগ করেন এলাকাবাসী। ভাঙন রোধে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ সহ রেগুলেটরটি দ্রুত পুনর্নির্মাণের জন্য প্রস্তাবনা পাঠানো হয়েছে বলে জানিয়েছে পানি উন্নয়ন বোর্ড।
পানি উন্নয়ন বোর্ডের পক্ষ থেকে আমরা চেষ্টা করে যাচ্ছি এই ভাঙন রোধ কল্পে স্বল্পমেয়াদী এবং দীর্ঘমেয়াদী প্রকল্প গ্রহণ করার জন্য। ইতিমধ্যে জিও ব্যাগ, প্রাণী ব্যাগ এবং অন্যান্য আইটেম দিয়ে আমরা চেষ্টা করে যাচ্ছি এবং দীর্ঘমেয়াদী প্রকল্প যে পুনরায় একটা রেগুলেটর নির্মাণ করতে হবে এখানে। ইতিমধ্যে আমরা এই বড় প্রকল্প গ্রহণ করার জন্য প্রকল্প প্রস্তাব সাবমিট করেছি।
এলাকাবাসীর আশঙ্কা, শিগগিরই নদী ভাঙন রোধ করা না গেলে ফেনীর সোনাগাজী ও নোয়াখালীর কোম্পানীগঞ্জের বেশিরভাগ এলাকা হারিয়ে যাবে মানচিত্র থেকে। ভাঙন রোধে সরকার দ্রুত মুসাপুর রেগুলেটর পুনর্নির্মাণে পদক্ষেপ নেবে প্রত্যাশা তাদের। Desk report, Bangladesh television.